আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা বেশ অনেক ভালো আছো। আজকে আমরা শিখব নবম শ্রেণীর তিন অধ্যায় তিন পয়েন্ট এক। তিন অধ্যায়ের নাম হচ্ছে বীজগণিতিক রাশি। কিছু প্রয়োজনীয় তথ্য। বীজগণিতিক রাশি প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীকের অর্থবোধক বিন্যাসকে বীজগণিতিক রাশি বলা হয়। যেমন two A plus three B minus four C একটি বীজগণিতিক রাশি। বীজগণিতিক রাশিকে A B C P Q R M N X Y Z ইত্যাদি বর্ণমালার মাধ্যমে বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়। এই অধ্যায়ে আমাদের কিছু সূত্র লাগবে, সেই সূত্রগুলো অবশ্যই মুখস্থ লাগবে। এখানে আমি বারোটা সূত্র লিখেছি। প্রথম সূত্র দেখো, A plus B whole square সমান A square plus two A B plus B square. দ্বিতীয় সূত্রটা A minus B whole square সমান A square minus two A B plus B square. তৃতীয় সূত্র A square minus B square সমান A plus B into A minus B. চতুর্থ সূত্র X plus A into X plus B সমান X square plus A plus B into X plus A B. পাঁচ নম্বর সূত্র হচ্ছে A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two A C. এই দিকে দেখো অনুসিদ্ধান্ত সূত্র দেওয়া আছে। সূত্র প্রধানত দুই রকম হয়, একটা হচ্ছে অনুসিদ্ধান্ত আর একটা হচ্ছে উৎপাদক। অনুসিদ্ধান্ত সূত্র দেখো A square plus B square সমান A plus B whole square minus two A B. তারপরে A square plus B square সমান A minus B whole square plus two A B. তিন নম্বর সূত্র A plus B whole square সমান A minus B whole square plus four A B. অনুসিদ্ধান্ত চার A minus B whole square সমান A plus B whole square minus four A B. অনুসিদ্ধান্ত পাঁচ A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square by two. অনুসিদ্ধান্ত ছয় এ বি সমান A plus B by two whole square minus A minus B by two whole square. অনুসিদ্ধান্ত সাত A square plus B square plus C square সমান A plus B plus C whole square minus two A B plus B C plus A C. অনুসিদ্ধান্ত আট two A B plus B C plus A C সমান A plus B plus C whole square minus A square plus B square C square. এই বারোটা সূত্র আমাদের অবশ্যই মুখস্থ করা লাগবে। আজকে আমরা করব হচ্ছে আজকে আমরা করব এক নম্বরের আজকে আমরা করব সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, একের থেকে বর্গীয় পর্যন্ত। এখানে শুধুমাত্র দুইটা সূত্র হলেই আমাদের হবে, এই একটা এই একটা, এই দুটো সূত্র মুখস্থ করতে পারলে আমাদের এক থেকে বর্গীয় পর্যন্ত করা সম্ভব। চলো আমরা মূল অঙ্কে চলে যাই। প্রথমে আমরা ক নম্বর করব। একের ক দেওয়া আছে two A plus three B. একের ক two A plus three B এর বর্গ করতে বলেছে, তাহলে আমরা এর উপর স্কোয়ার দেবো। বাংলায় বর্গ বলে আর ইংরেজিতে স্কোয়ার বলে। তাহলে এই অঙ্কই দেখো একটা আমাদের সূত্র লাগবে, এই সূত্রটা আমাদের লাগবে A plus B whole square সমান A square plus two A B plus B square. এই সূত্রটা আমাদের লাগবে। দেখো তাহলে আমরা এখানে টু এটা এ ধরবো আর থ্রি বিটা বি ধরবো। তাহলে আমাদের সূত্র কি, প্রথমে এ স্কোয়ার, এ স্কোয়ার কি two A A square, two A স্কোয়ার প্লাস তারপরে সূত্র টু গুণ তারপরে টু এ, এ হচ্ছে কি টু এ আর বি হচ্ছে three B, three B plus তারপর দেখো কি দেওয়া আছে বি স্কোয়ার, বি স্কোয়ার এখানে কি থ্রি বি, তাহলে বি স্কোয়ার দেবো, ঠিক আছে। এখানে দেখো টুর উপর স্কোয়ার আছে, টুর উপর স্কোয়ার, তাহলে টু কবার গুণ হবে দুইবার, টু গুণ টু কত হয় ফোর, তাহলে এখানে ফোর আর এর উপর স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিয়ে দেবো প্লাস এখানে আমরা সংখ্যাগুলো গুণ করব টু টু থ্রি, তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, আর বাকি থাকছে এ আর বি, এ আর এ বি বসিয়ে দেবো। তো প্লাস তিনের উপর স্কোয়ার আছে তাহলে তিন দুইবার গুণ করলে নয় হয়, আর বি এর উপর স্কোয়ার করলে বি স্কোয়ার, এটাই হচ্ছে অ্যান্সার। একের খ X square two plus two by X square এর বর্গ, তাহলে আমরা একটা সূত্র জানি A plus B whole square সমান A square plus two A B plus B square, তাহলে পুরো এক্স স্কোয়ারটা আমরা এ ধরবো আর এটা পুরো বি ধরবো, তাহলে আমাদের সূত্র কি A square, A square plus two A কি X square two A B R B হলে two by X square, two by X square plus B square, two by X square whole square. এবার দেখো এক্স এর উপরে স্কোয়ার আছে এর উপরে টু আছে, পাওয়ার আর পাওয়ারে গুণ হয়, তাহলে দুই দুগুণে চার প্লাস আমরা এই দুই এই এক্স স্কোয়ার আর এই দুই আমরা গুণ করবো, দুই দুগুণে চার আর এক্স এর এক্স এর সাথে গুণ করে এক্স স্কোয়ার হয়, তাহলে এখানে হবে ওপরে হবে ফোর এক্স স্কোয়ার আর নিচে আছে এক্স স্কোয়ার প্লাস ওপরে দেখো এর সাথে স্কোয়ার আছে তাহলে টু দুবার গুণ হবে, তাহলে দুইবার গুণ হলে ফোর হয়, আর এক্স এর সাথে স্কোয়ার আছে এই স্কোয়ারের দুই গুণ করলে এক্স পাওয়ার ফোর, এটাই হচ্ছে অ্যান্সার। একের গ four Y minus five X স্কোয়ারের বর্গ, তাহলে এইটি আমরা এ ধরবো আর ফাইভ এক্সটা আমরা বি ধরবো, A square minus two A B plus B square. দেখো এবার আমাদের সূত্র পড়েছে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, A minus B whole square সূত্র আমরা জানি A square minus two A B plus B square. তাহলে এখানে ফোর ওয়াই উপর স্কোয়ার আছে, তাহলে ফোর দুবার গুণ হবে, ফোর দুবার গুণ হলে ষোলো হয়, আর ওয়াই উপর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার হবে, মাইনাস এখানে দুই এখানে চার এখানে পাঁচের সংখ্যাগুলো গুণ করবা, পাঁচ ছাড়া কুড়ি, কুড়ি এ দুগুণি চল্লিশ, আর এখানে বাকি থাকছে এক্স আর ওয়াই, আমরা এক্স আর ওয়াইটা সাজিয়ে দিলাম, প্লাস ফাইভ দুবার গুণ করলে হয় পঁচিশ, আর এক্স স্কোয়ার হলে স্কোয়ার হয়, এটা অ্যান্সার। একের ঘ five X square minus Y এর বর্গ, তাহলে স্কোয়ার দিলাম, তাহলে এটা আমরা ধরবো এ আর এটা ধরবো বি, তাহলে আমরা সূত্র পড়বে এই মাইনাসের সূত্রটা, A square minus two A B plus B square.
তাহলে পাঁচ দুইবার গুণ করলে হয় পঁচিশ, আর এখানে এক্সের উপর পাওয়ার আছে দুই আর দুই গুণ করলে চার হয়, মাইনাস এখানে দুই এখানে পাঁচ গুণ করো পাঁচ দুগুণে দশ, এক্স স্কোয়ার ওয়াই বসে যাবে, দশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার আছে ওয়াই স্কোয়ার হবে। এটাই অ্যান্সার।